যারা নতুন বাগানি তাদের প্রত্যেকেই আমি রেকমেন্ড করি কাটিমন, ব্যানানা এই দুটি ভ্যারাইটি দিয়ে ছাদ বাগান শুরু করুন। তারপর গিয়ে আপনারা কিং অফ চাকাপাত, ডকমাই, থ্রি টেস্ট এই সমস্ত ভ্যারাইটি রোপণ করতে পারবেন। Hello friends, good morning, Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন, দাদা ছাদ বাগানে আমের কি কি ভ্যারাইটি রোপণ করা উচিত, কোন কোন ভ্যারাইটি রোপণ করলে আমরা ইজিলি প্রচুর পরিমাণে ফলন পাবো ছোট্ট একটা গাছে। আমার ছাদ বাগানে বর্তমানে প্রায় 26 থেকে 28 রকমের ভ্যারাইটি রয়েছে যেগুলো হাইলি সাকসেসফুল। এখানে বিভিন্ন ধরনের জাত রয়েছে, কিং অফ চাকাপাত থেকে শুরু করে Katimon, Miyazaki, banana, honeydew, three test, এ ধরনের বিভিন্ন ভ্যারাইটি। ইন্ডিয়ান ভ্যারাইটির মধ্যে রয়েছে অম্বিকা, অরুণিকা, এই সমস্ত ভ্যারাইটিগুলো highly successful, dwarf in nature, একদম খাটো জাতের গাছ হয় আর প্রচুর পরিমাণে ফলন হয় ছোট্ট একটা গাছে, যেগুলো ছাদ বাগানের জন্য একদমই সুইটেবল। আপনারা জানেন Gardener Friend থেকে হেলদি, মানসম্মত, কোয়ালিটি সম্পন্ন 2-3 বছর বয়সী রেডি ঝোপালো চারা অনলাইনে প্রত্যেকের বাড়িতে পাঠানো হয়। তাই অনেক বন্ধুরা আমাকে বলে আসছিলেন যে দাদা একটা ডিসকাউন্ট অফার শুরু করুন, যেই অফারে আমরা প্রচুর পরিমাণে আম গাছ বা লেবু, কমলালেবু, মাল্টা, mousumi সবকিছু একসাথে মিলিয়ে নিতে পারবো। ফ্রেন্ড থেকে যারা সবসময় চারা কালেক্ট করতে চান বা যারা সবসময় মেসেজ করেন কালেক্ট করার জন্য, তারা প্রত্যেকেই প্রচুর পরিমাণে গাছ একদমই ইজিলি সুলভ মূল্যে কালেক্ট করতে পারবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে কি কি গাছ রয়েছে যেগুলো আপনারা বাড়িতে বসে ইজিলি কালেক্ট করতে পারবেন, গাছগুলোর কোয়ালিটি কেমন হবে সবটাই আজকের ভিডিওতে দেখে নেব। তার সাথে বলে নিচ্ছি, কিন্তু এই অফারটি সবসময়ের জন্য দেওয়া সম্ভব নয়, জাস্ট আগামী 2 থেকে 3 দিনের জন্য এই অফারটি রাখা হবে। এই 2 থেকে 3 দিনের মধ্যে যারা অর্ডার করবেন তারা প্রত্যেকে এই প্রাইসে গাছগুলোকে কালেক্ট করতে পারবেন। যারা যত বেশি পরিমাণে গাছ নেবেন তত বেশি ডিসকাউন্ট ক্লেম করতে পারবেন। সম্পূর্ণ বিস্তারিতের জন্য আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনাকে একটি লিস্ট প্রোভাইড করে দেওয়া হবে, সেখানে সমস্ত ডিটেলস থাকবে, কোন কোন গাছ অ্যাভেলেবেল রয়েছে, সেগুলোর কি ডেলিভারি চার্জ হবে, যাবতীয় সমস্ত ডিটেলস সেখান থেকে পেয়ে যাবেন। প্রথমেই যে ভ্যারাইটিটা আমরা দেখছি এটা হলো নামডকমাই। এবছর আমি যত রকম আম টেস্ট করেছি সবচেয়ে সুস্বাদু আম যদি বলতে হয় সেটা হলো নামডকমাই। এটা হাইলি কমার্শিয়াল একটা ভ্যারাইটি, প্রচুর পরিমাণে ফলন হয়, ছাদ বাগানের জন্য সুইটেবল একটা ভ্যারাইটি, একদমই ডুয়ার্ফ নেচারের গাছ। কোনো গাছে 5টা, কোনো গাছে 7টা, কোনো গাছে 8টা এরকম ব্রাঞ্চিং রয়েছে। তারপর আরো বেশ কিছু ভ্যারাইটি রয়েছে, আমরা যদি এই দিকটায় দেখে নিই, গাছটা একদম ছোট, 2.5 ফিট 3 ফিটের মধ্যে কতটা সুন্দর একটি গাছ। এই গাছটাকে আপনারা জাস্ট নিয়ে যদি এই সময় পটিং করে দেন, 3 মাসের মধ্যেই কিন্তু গাছগুলো টবে একদম শিকড় ধরে নেবে। যাদের হাতে একদমই সময় কম তারা এই ধরনের চারাগুলোকে নিয়ে রোপণ করবেন। এই ধরনের চারাগুলো রোপণ করে দিলে জাস্ট 6 থেকে 8 মাসের মধ্যেই গাছগুলোতে প্রচুর পরিমাণে ফলন দেবে। এরকম আরো বেশ কিছু ভ্যারাইটি রয়েছে, আমরা একে একে সবগুলোই দেখে নেব। এদিকে রয়েছে ব্যানানা ম্যাঙ্গো। আমি সবসময় বলে থাকি যারা নতুন বাগান শুরু করছেন তারা কাটিমন, ব্যানানা, বারিফোর এই সমস্ত ভ্যারাইটি দিয়ে শুরু করুন। তারপর আপনারা ধীরে ধীরে চাকাপাত, ডকমাই, থ্রি টেস্ট এই সমস্ত ভ্যারাইটি রোপণ করবেন। এবার এদিকে দেখুন আরো একটা আমের ভ্যারাইটি দেখাচ্ছি, এটা হলো টমি অ্যাটকিন্স mango varieties. একজন বিদেশি নাগরিকের নামে এই আমটা রয়েছে আর রঙিন আমের মধ্যে সেরা আমের জাত একটি।
সুন্দর গোল লালচে বর্ণের আমটা হয়। আপনারা যারা বিভিন্ন ধরনের আমের ভিডিও দেখেছেন Gardener Friend চ্যানেলে, তারা দেখেছেন আমাদের আবহাওয়ায় কত রকমের আম সফলভাবে হচ্ছে। যারা একটু ইউনিক ভ্যারাইটির মধ্যে কালেক্ট করতে চাইছেন তারা কিন্তু এ ধরনের ভ্যারাইটিগুলো কালেক্ট করতে পারেন। এটা হলো ব্ল্যাকস্টোন mango ভ্যারাইটি। ব্ল্যাকস্টোনের আরও একটা জাত আছে, সেটাই কিন্তু কখনোই ফল হয় না, ওটার পাতা বড় হয়। আর এটার পাতা দেখুন কালো হলেও এটা কিন্তু কালো না, এটাকে লালচে কালো আমরা বলতে পারি। দেখুন পাতার গঠনটা দেখুন, একদমই পাতাটা ছোট হবে আর লালচে কালো একটা আভা থাকবে পাতার মধ্যে। এটা হলো ব্ল্যাকস্টোন mango ভ্যারাইটি। এর আমগুলিও এরকমই কালারের হয়। এরকম কালারের আম হলে সেটা অবশ্যই ছাদ বাগানের দৃষ্টিনন্দন একটা ব্যাপার হবে। কিছু আমের ভ্যারাইটি রয়েছে, প্রতিটা হয়তো ধরে ধরে দেখানো সম্ভব হবে না। এটা হলো রেড আইভরি mango ভ্যারাইটি। এই গাছটিতেও মোটামুটি 4টা ব্রাঞ্চ রয়েছে, 3.5 ফিট হাইটের একটি গাছ। তারপর এদিকে আরো বেশ কিছু ভ্যারাইটি আমরা দেখে নিচ্ছি। এদিকে যদি দেখি, এটা হলো কেনসিংটন প্রাইড mango ভ্যারাইটি, এটাও অস্ট্রেলিয়ার একটি জনপ্রিয় কমার্শিয়াল ভ্যারাইটি। তারপর আরো বেশ কিছু ভ্যারাইটি রয়েছে। এটা হলো কাটিমন ম্যাঙ্গো। কাটিমন কিন্তু বারোমাসি আমের মধ্যে সবচেয়ে সুস্বাদু আমের জাত। আমের ভ্যারাইটি দেখতে দেখতে আমরা একদম আম গাছের মধ্যেই ঢুকে গিয়েছি। এটা হলো আমেরিকান রেড পালমার, এটাও অত্যন্ত ভালো একটি ভ্যারাইটি, আমি টেস্ট করেছি, আমার ছাদ বাগানে রয়েছে। আর প্রত্যেক বন্ধুরা যারা চারা নিয়েছিলেন তারা এবছর আমাকে এত পরিমাণে ছবি দিয়েছেন, এত পরিমাণে ভিডিও দিয়েছেন যে দাদা আপনার গাছ লাগিয়ে এত সুন্দর ফলন হয়েছে, আপনাকে অবশ্যই বাগান দেখতে আসতে হবে। তাদের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমি চাই আপনারা প্রত্যেকেই অথেন্টিক ভ্যারাইটির ভালো ভালো গাছ লাগান, যে গাছগুলো লাগিয়ে একটা পজিটিভ রেজাল্ট পাওয়া যাবে। যারা গত বছর 2টা 3টা আমের গাছ লাগিয়েছিল, বেশিরভাগই 2টা 3টা বলতে আমি কাটিমন, ব্যানানা এগুলোই রিকমেন্ড করেছিলাম, বারিফোর বা চাকাপাত, তারা এবছর 5টা 10টা বা 15টা করে আমের ভ্যারাইটি লাগাচ্ছেন। একটা গাছের চেহারা যে এমন তাই নয়, প্রিমিয়াম কোয়ালিটির প্রচুর চারা রয়েছে যেগুলো আপনারা চাইলে এই সময় কালেক্ট করতে পারবেন। তারপরে এদিকে আরও একটি গাছ রয়েছে, দেখুন গাছটা রঙিন আমের মধ্যে সবচেয়ে মিষ্টি, সবচেয়ে সুন্দর আম যদি কেউ চান তাহলে কিং অফ চাকাপাত চুজ করবেন। গাছগুলো দেখুন, গাছগুলো অনেকটা মজবুত। এই গাছগুলোর কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না, কারণ গাছগুলো তৈরি করার ক্ষেত্রে রাসায়নিক সার কোনো রকম ব্যবহার করা হয়নি। সম্পূর্ণটা জৈব সার, হাড়ের গুঁড়ো, শিংকুচি দিয়ে যখন গাছ তৈরি করা হবে তখন সেই গাছ কিন্তু অনেকটা মোটা হবে, অনেকটা বলিষ্ঠ হবে। গাছের ব্রাঞ্চেসগুলোও দেখুন না, অনেকটা হেলদি ব্রাঞ্চেস হবে, লিকলিকে গ্রোথ হবে না। সেই কারণে গাছ যদি জৈব উপায়ে তৈরি করতে হয় তাহলে সেক্ষেত্রে সময়টাও অনেক বেশি লাগে। এই গাছগুলো যে আপনারা দেখছেন এগুলো কিন্তু 2 বছর বয়সী গাছ, অথচ রাসায়নিক সার ব্যবহার করে জমিতে যদি গাছ বসিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু 1 বছরে এরকম গাছ তৈরি করা যাবে। কিন্তু পরবর্তীতে সেই গাছটা নিয়ে গিয়ে যখন বাড়িতে লাগানো হবে তখন কিন্তু আর গাছটা খুব ভালোভাবে বাড়বে না। বা অনেক বন্ধুরাই যেমন বলেন আমি গাছ এনেছি লাগিয়ে দিয়েছি, 3 মাস 4 মাস 5 মাস হচ্ছে গাছ বাড়ছে না, তার কারণ কিন্তু এটাই। ইনিশিয়ালি রাসায়নিক দিয়ে গাছকে গ্রোথ করিয়ে খুব দ্রুত বড় করে নেওয়া যায়, কিন্তু তারপর গাছটার মধ্যে আর কোনো হুইল পাওয়ার থাকে না। আপনি যখন তাকে জৈব সার দিয়ে লাগাবেন তখন সেটা আর বাড়বে না।
এই ধরনের প্রচুর আমের ভ্যারাইটি রয়েছে। যারা এই সময় এই ধরনের হেলদি আমের গাছ কালেক্ট করতে চাইবেন তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। দেশের যে কোনো জায়গায় আপনি থাকুন না কেন, কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাড়িতে গাছগুলো সযত্নে প্যাকিংয়ে পৌঁছে যাবে। হাতে সময় নেই, যারা একদম রেডি গাছ চান, ভালো হেলদি গাছ লাগিয়ে দিয়েই আমার নেক্সট সিজনেই প্রচুর পরিমাণে ফলন দরকার, তারাই এই ধরনের চারা অনলাইনে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে কালেক্ট করবেন। আরো অনেক ইউনিক ভ্যারাইটি রয়েছে, রেড আইভরি, এছাড়া আরো বেশ কিছু ভ্যারাইটি যেগুলো হয়তো ভিডিওতে কভার করতে গেলে ভিডিওটা অনেকটা লেন্দি হবে। আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অ্যাভেলেবেল কি কি ভ্যারাইটি রয়েছে সমস্ত লিস্ট আপনাদের ফরওয়ার্ড করে দেওয়া হবে। আপনাদের অ্যাড্রেস জানাবেন, যদি সেখানে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো সম্ভব হয় তাহলে অবশ্যই আপনার অ্যাড্রেসেই গাছগুলো কোরিয়ারে বুক করে পাঠানো হবে। গাছ নেওয়া থেকে গাছ পটিং, পরবর্তী সমস্ত পরিচর্যা A to Z সম্পূর্ণ সাপোর্ট আপনারা Gardener Friend থেকে পাবেন। যারা পুরনো বাগানি রয়েছেন বা ইতিপূর্বে Gardener Friend গাছ রয়েছে তারা প্রত্যেকেই জানেন, আর যারা নতুন বাগানি রয়েছেন তারা এই বিষয়টাই একদমই নিশ্চিন্ত থাকতে পারেন। কমলা লেবুর মধ্যে যত রকম ভ্যারাইটি আমি দেখেছি, সেটা কোনো বিদেশি নতুন ভ্যারাইটি হোক, পুরনো ট্রেডিশনাল ভ্যারাইটি হোক, দেশে বিদেশে যতগুলো টেস্ট করেছি তার মধ্যে সবচেয়ে সেরা যদি বলতে হয় এটা হলো পাকিস্তানি orange. কমলা লেবু যে সমতলে এতটা ভালো হতে পারে এই জাতটা না আসলে আমরা বুঝতে পারতাম না। এদিকে রামরঙ্গনের আরো একটি গাছ রয়েছে, দেখুন চাইনিজ কমলার মধ্যে যেটা সেরা জাত বললাম, ছোট জাতের কমলা লেবুর মধ্যে রামরঙ্গন, এটা 4 ফিট হাইটের একটা গাছ। এদিকে আরো বেশ কিছু ভ্যারাইটি আমরা দেখে নিচ্ছি। এটা রয়েছে দার্জিলিং জায়েন্ট। দেখুন দার্জিলিং জায়েন্টের এর আগে যে গাছটা দেখালাম ওটা ছিল 3 ফিটের গাছ, আবার এটা রয়েছে 4 ফিটের গাছ। কমলা লেবুর আরো একটি জনপ্রিয় জাতের অরিজিন হলো থাইল্যান্ড। এটাকে বলা হয় থাই orange 2। থাইল্যান্ড থেকে বিভিন্ন জাত আনা হয়, আনার পরে সবগুলো কিন্তু আমাদের ওয়েদারে সফল হয় না। এই জাতটি এক্সট্রিমলি সফল একটি ভ্যারাইটি। গত বছরের ফলকে টেস্ট করে দেখিয়েছিলাম, আকারে অনেকটা বড় হয়, আমাদের ওয়েদারে খুব সুন্দর হচ্ছে, ভিতরে কালারটাও খুব সুন্দর, বীজ একদমই কম, আর এটা খেতে প্রচন্ড রকমের মিষ্টি হচ্ছে। এটা একটা successful variety, Thai orange variety. গাছটার হাইট মোটামুটি ভাবে 3.5 ফিট। সিট্রাসের যা গাছ রয়েছে সব কিন্তু এরকম মাল্টিপল ব্রাঞ্চিং এরই হবে। এই ধরনের গাছ যদি এই সময় কেউ নিয়ে পটিং করে দেন তাহলে কিন্তু গাছটা খুব দ্রুত বেড়ে যাবে এবং শীতের শেষে ফ্লাওয়ারিং আসবে, একটু সামান্য মেনটেন্যান্স করলেই সেগুলো ফলে কনভার্ট হয়ে যাবে। এদিকে আরো বেশ কিছু ভ্যারাইটি আমরা একে একে একটু ফাস্ট দেখে নিচ্ছি। এটা রয়েছে বাউ 3 অল সিজন মালটা, সুন্দর একটি গাছ, ছাদ বাগানের জন্য একদম রেডি গাছ, জাস্ট নিয়ে পটিং করে দিলেই এবছরই ফল দেওয়ার উপযুক্ত একটি গাছ। এদিকে আরো একটি ভ্যারাইটি রয়েছে, এটাও একই ভ্যারাইটি রয়েছে, থাই orange. থাই orange এর গাছগুলো খুবই সুন্দর। এটা যেমন মোটামুটি ভাবে 4 ফিটের একটি গাছ, রেডি গাছ, জাস্ট ছাদ বাগানে নিয়ে পটিং এর প্রয়োজন। পটিং করলেই কিন্তু গাছগুলো বাম্পার রেজাল্ট দিতে শুরু করবে। পর এদিকে সব সেরা ভ্যারাইটি গুলোকেই আমি সিলেক্ট করেছি। এটা হলো কিন্নর মধ্যে সেরা ভ্যারাইটি, অরিজিনাল কাশ্মীরি কিন্নু, এই গাছটা যখন গ্রো হয় তখন গাছে কিন্তু কাটা আসে। অন্যান্য গাছের থেকে বা অন্যান্য কিন্নর গাছের থেকে এটাই ডিফারেন্স। এর প্রতিটা ডালে কাটা আসবে, এরকম বড় বড় কাটা আপনারা দেখতে পারবেন। ডালের ম্যাচুরিটির সাথে সাথে কাটাগুলো ভ্যানিশ হয়ে যায়, কিন্তু ডালটা গ্রো হওয়ার সময় যখন ডালটা সবুজ কচি অবস্থায় থাকবে তখন কিন্তু কাটা আসবে। যত রকমের কিন্নু রয়েছে তার মধ্যে এটা সবচেয়ে সেরা ভ্যারাইটি। যত রকম কিন্নু আমি দেখেছি, আজ অব্দি টেস্ট করেছি, কাশ্মীরি কিন্নর যে ভ্যারাইটি এটা সবচেয়ে ভালো ভ্যারাইটি, সবচেয়ে মিষ্টি ভ্যারাইটি। কিন্নু সাধারণত একটু টক মিষ্টি হয়ে থাকে, মানে টকটাই ডমিনেট করে, কিন্তু এর মধ্যে মিষ্টতার ভাব বেশি এবং একটা সুন্দর ফ্লেভার রয়েছে যা কাশ্মীরি কিন্নুকে কিন্নু সেরা ভ্যারাইটি করে তুলেছে। আর আমার মনে হয় আমাদের ওয়েদারে বা সমতলে এই জাতগুলো সবচেয়ে ভালো, সবচেয়ে সুইটেবল ভাবে পারফর্ম করছে। কোরিয়ারে বড় ঝোপালো গাছ শিপিং করার ক্ষেত্রে একটা সমস্যা হলো, আজকাল কোরিয়ার ভলিউমেট্রিক ওয়েটে কাউন্ট করে, অর্থাৎ আপনার একটা আম গাছ যদি 3 কিলো ওজন হয় আর তার বক্স যদি 5 ফিট হয়, তাহলে সেটা কিন্তু 5 কিলো বা 6 কিলো চার্জ করে নেবে। এই কারণে আপনারা যারা গাছ কালেক্ট করবেন চেষ্টা করবেন একসাথে 4-5টা, 6টা বা 10টা গাছ কালেক্ট করতে, তাহলে আপনার গাছ প্রতি কোরিয়ার খরচ অনেকটাই কমে আসবে। আমের এবং সিট্রাসের ভ্যারাইটি মিলিয়ে আপনারা একটা লিস্ট করতে পারেন, 5টা ভালো আমের জাত, 5টা কমলালেবু, মাল্টা, mousumi মিলিয়ে এভাবে আপনারা গাছ এই সময় গার্ডেনার ফ্রেন্ডে কালেক্ট করতে পারেন। হেলদি ঝোপালো গাছগুলো একদম সেফলি প্যাকেজিং করে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।